চ্যানেল বল খালি সমগ্র বল খালি চলেছে মহানবী সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আগমনের দিন তাই আনন্দ আয়োজনে চট্টগ্রাম নগর জুড়ে মানুষের এমন দল মিলাদন্বীর সবচেয়ে বর্ণাঢ্য আয়োজন এই জশনে জুলুস শুরু হয় নগরীর বিবিরহাট সুনিয়া মাদ্রাসা থেকে এতে অংশ নিতে নগরী ও জেলার নানা প্রান্ত থেকে ছুটে আসেন নানা বয়সী লাখো মানুষ সোমবার সকাল নয়টায় ষোলো শহরের জামেয়া আহমদিয়া সুনিয়া মাদ্রাসা সংলগ্ন আলমগীর খানকা থেকে জুলুস শুরু হয় জুলুসের নেতৃত্ব দেন পাকিস্তান থেকে আসা দরবারে আলিয়া কাদরিয়া সিরিকুট শরীফের সাজ্জাদান শিল্পীর আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ তিনি বলেন শুধু মুসলিম কিংবা মানুষই নয় সমগ্র প্রাণী জগতের জন্য রহমত স্বরূপ ছিলেন মহানবী لیکن حضرت محمد مصطفیٰ صلی اللہ علیہ وآلہ وسلم نے دنیا میں تشریف لا کر ہمیں ایک سوائز انسان بنایا ہمیں اللہ تعالیٰ کی معرفت دلائی اللہ تعالیٰ کی پہچان ہوئی اور ایک سوائز سوسائٹی جو ہے وہ وجود میں آئی کیونکہ آپ کے آنے سے پہلے انسان ویشی تھا انسان دشمنیاں قت و غارت اور یہاں تک کہ اپنی بیٹیوں پر دفن کرتے تھے تو اسلام کے آنے سے دنیا کی تقدیر بدل گئی اور یہی وجہ ہے کہ اللہ تعالی نے آپ کو بھیجا تو اللہ تعالیٰ نے فرمایا وَمَا اور إِلَّا کا رحمت کہ آپ رحمت للعالمین ہے عالمین کے لیے حالانکہ حضور علیہ وسلم مسلمانوں کے نبی ممید. ہیں لیکن اللہ تعالی نے کہا کہ آپ محدود نہیں ہیں مسلمانوں تک پوری انسانیت جو ہے اس کے لیے آپ رحمت ہیں جلوس کی ابتدا نائنٹین سیونٹی ون میں سیونٹی سیونٹی فور میں والد بزرگ নবীপ্রেমীদের এই জুলুস নগরের বিবিরহাট মোরাদপুর ষোলো শহর দুই নম্বর গেট জিসি মোড় হয়ে পুনরায় একই সড়কে জামিয়া আহমদিয়া সুনিয়া আলিয়া ময়দানে গিয়ে মিলিত হয় সেখানে মিলাদ মাহফিল ও জোহরের নামাজ শেষে মোনাজাতের মধ্য দিয়ে জুলুস সমাপ্ত হয়

উনিশশো সালে শুরু হওয়া জুলুসের এবার ছিল তিপ্পান্নতম For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.